আজ আমি আপনাদের মনে করিয়ে দিতে চাই, আমাদের জীবনের আসল শক্তি আমাদের মনের গভীরের ভিতর লুকিয়ে আছে। নমস্কার প্রিয় বন্ধুরা, স্টার্ট নাও চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত একটা নতুন জীবন পরিবর্তন করার অডিও নিয়ে। আজকের বিষয় হলো power of subconscious mind, অবচেতন মনের শক্তি। এই অবচেতন মন নিয়ে স্বামীজি খুব সুন্দর কথা বলেছেন। চলুন শুরু করা যাক। তোমার নিজের মনের উপর বিশ্বাস রাখো। মনে রেখো, তোমার নিজের আত্মা হলো তোমার সবচেয়ে বড় গাইড। আমাদের অন্তঃস্থলেই লুকিয়ে আছে সাফল্যের চাবিকাঠি। তবে সেই শক্তিকে জাগ্রত করতে হলে আমাদের অবচেতন মনকে জাগ্রত করতে হবে। অবচেতন মন যেন এক বিশাল শক্তিধার। সেখানে ইতিবাচক চিন্তা আর আত্মবিশ্বাস বপন করলে তা আমাদের জীবনে অলৌকিক পরিবর্তন আনতে পারে। স্বামীজি আরও বলছেন, তুমি যদি মনে করো তুমি দুর্বল, তাহলে তুমি দুর্বল, কিন্তু তুমি যদি নিজেকে শক্তিশালী ভাবো তাহলে তুমি অপরাজেয়। তাই আমাদের প্রথম কাজ হলো নিজের প্রতি বিশ্বাস স্থাপন করা। আপনারা প্রতিদিন অন্তত 10 মিনিট নিজের মনের সাথে কথা বলুন। বলুন, আমি পারবো, আমি আমার লক্ষ্য অর্জন করব। আপনার অন্তরের এই কথা একদিন সত্যি হবে। আপনি যা ভাবেন তাই আপনি হয়ে উঠবেন। তাই আজ প্রতিজ্ঞা করুন, জীবনের যে কোনো প্রতিকূলতাকে নিজের শক্তি দিয়ে জয় করবেন। নিজের মনের গভীরে লুকিয়ে থাকা অপার শক্তিকে জাগ্রত করুন। এই শক্তি আপনার জীবনের প্রতিটি স্বপ্ন পূরণ করতে পারে। মনে রাখবেন, স্বামী বিবেকানন্দর কথাই সত্যি, ওঠো, জাগো এবং লক্ষ্য পৌঁছানো পর্যন্ত থেমো না। আশা করি আজকের কথাগুলো ভালো লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।